প্রিয় দর্শক বন্ধুরা, Eat and Dine চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ তৈরি করছি niramish একটি তরকারি। এটি আপনারা ভোগের রান্নার জন্য ব্যবহার করতে পারেন। এখানে এর জন্য লাগছে টুকরো করে কেটে রাখা কুমড়ো, বরবটি, আলু, সজনে ডাঁটা এবং ঝিঙে। সবগুলো সবজি এখানে টুকরো করে কাটা রয়েছে। প্রথমেই দিয়ে দিচ্ছি কড়াইতে তেল। এখানে আমরা রান্নাটা সাদা তেলে করছি, আপনারা যদি চান সর্ষের তেলেও করতে পারেন, তাতে কিন্তু কোনো সমস্যা নেই। প্রথমেই এই তেলটাকে কড়াইয়ের মধ্যে ভালো করে গরম করে নেব এবং খুন্তি দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে একে একে আলুগুলো দিয়ে দেব। আলুগুলো এখানে দিয়ে দিলাম। এবারে আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এখানে কিছুটা পরিমাণে লবণ। লবণটা এখানে আমি সামান্য পরিমাণে ইউজ করছি, যেহেতু পরে আবারও তরকারির সঙ্গে মশলাগুলো মিশে যাওয়ার পর লবণ দেওয়া হবে, সেজন্য এখানে প্রথমে অল্প লবণ দিয়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন আলুগুলো কিন্তু প্রায় ভাজা ভাজা হয়ে যাবে। দেখুন আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, একটা সাইড লালচে হয়ে গিয়েছে এবং একটু লালচে হয়ে গেলে কিন্তু আমরা এটাকে তুলে নেব। সমস্ত আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, এবারে এগুলোকে আমরা তুলে নিচ্ছি। এবারে সমস্ত আলুগুলোকে তুলে নেওয়ার পরে যে তেলটা ছিল কড়াইয়ে, সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমেই এক স্পুন জিরে, এরপরে দিয়ে দিলাম একটা গোটা তেজপাতা। এরপরে বাকি যে সবজিগুলো ছিল সেই সমস্ত সবজিগুলো দিয়ে দিচ্ছি। এবারে সমস্ত সবজিগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এবারে ওই সবজিগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, দিচ্ছি হলুদ গুঁড়ো, দিচ্ছি এখানে জিরে ও ধনে বাটা আর আদা বাটা। এখানে কিন্তু সমস্ত বাটা মশলার ব্যবহার করা হয়েছে। সমস্ত মশলাটাই শিলে বাটা হয়েছে এবং সেই মশলাটাই এখানে দেওয়া হয়েছে। যে কোনো রান্নায় শিলে বাটা মশলার স্বাদ কিন্তু খুবই সুন্দর হয়। শিলে বাটা মশলা ব্যবহার করলে সেই রান্নার স্বাদ কিন্তু একটু আলাদাই হয়। তাই চেষ্টা করবেন যাতে এখানে বাটা মশলার ব্যবহার করা হয়। আলুগুলোও এখানে অ্যাড করে দিয়েছি এবং সমস্ত সবজিগুলোকে মিশিয়ে ঢাকা চাপা দিয়ে দিচ্ছি দশ থেকে পনেরো মিনিটের জন্য। দেখুন দশ মিনিট পর এবার ঢাকনা উঠিয়ে নিচ্ছি। দেখুন কতটা জল ছেড়ে দিয়েছে, যেহেতু ঝিঙে দেওয়া ছিল তাই সেখান থেকে অনেকটাই কিন্তু জল বেরিয়ে এসছে। আর এই রান্নায় কিন্তু আমি এক্সট্রা করে কোনো জল ইউজ করব না, এখানে যে জলটা বেরোবে সেটাতেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। যে প্রসেসে আমি রান্নাটা দেখাচ্ছি আপনারাও সেই প্রসেসেই কিন্তু রান্নাটা করে দেখবেন। খেতে এই তরকারিটা কিন্তু অসম্ভব সুস্বাদু হয়। খিচুড়ি বা নিরামিষ দিনে ভাত দিয়েও কিন্তু এই তরকারিটা বেশ ভালোভাবে খাওয়া যায়। এবারে এখানে দিয়ে দিচ্ছি লঙ্কা আর বিলেতি ধনেপাতা বাটা, যেটা এটাকে দিতেই হবে। দিলে দেখবেন রান্নার টেস্টটা একদমই অন্যরকম হয়ে যাবে, খুব সুন্দর একটা গন্ধও আসবে। এবারে এটাকে দিয়ে সমস্ত সবজির সাথে মিশিয়ে নেব। সমস্ত বাটা মশলা এখানে দেওয়া হয়ে গেছে। সমস্ত সবজির সাথে মশলাগুলোকে মিশিয়ে এবারে আরও কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রান্নাটা করে নেব। দেখুন সবজিগুলো কিন্তু সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে দিয়ে দেবো এর মধ্যে একটু চিনি। নিরামিষ রান্নায় একটু চিনি ব্যবহার করতে হয়। সমস্ত চিনিটাকে এবারে সবজির সাথে মিশিয়ে নেব ভালো করে, তাহলে কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের আজকের niramish torkari. দেখুন রান্নাটা কিন্তু একদম তৈরি। আপনারা কিন্তু বাড়িতে বানাতে একদমই ভুলবেন না, এটি খুবই সুস্বাদু হয় খেতে। কেমন লাগলো জানাবেন এবং লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন।